Realme তো পরপর অনেকগুলো মোবাইল লঞ্চ করে দিল, তো এটা কি আপনার জন্য কি ভ্যালু ফর মানি হবে কি না, তো সেটা আপনি আজকে এই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এটাতে আপনি পুরোপুরি সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যা খুব বড় ব্যাটারি। আপনি খুব বড় ব্যাটারি পেয়ে যাবেন, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, যা দুই তিন দিন অনায়াসে আপনি চালাতে পারবেন। তো এই ফোনটা যদি আরও ফিচারের কথা বলি, তাহলে আপনি ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন অ্যামোলেড, যা হচ্ছে ফুল এইচডি প্লাস, এবং এই ফোনটা লঞ্চ হবে, যদিও লঞ্চ হয় নাই, তো পাঁচই নভেম্বর লঞ্চ হবে Realme C eighty five Pro। এই ফোনটা যদি প্রসেসর কথা বলেন তাহলে স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি এর প্রসেসর রয়েছে। আপনি প্রসেসর দিয়ে গেমিং সেমিং করতে পারবেন না, আমি প্রথমে বলে দিলাম ভাই। আর এখানে পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি নাইন প্রো এর রেটিং। আপনি পানির তলে অনেক ভালো, মানে পানির কোনো সমস্যা এখানে হবে না, আপনি ষাট দিন পানির নিচে রেখে দিতে পারবেন। যদি পরি ডিসপ্লে প্রোটেক্টরও খুব ভালো দিয়েছেন। আমরা যখন এই ফোনটা লঞ্চ হয়ে যাবে আমরা ফুল রিভিউ নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, এই ফোনটার ফুল রিভিউ দেখতে পারবেন। তো আমার জানা যারা তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পাশে থাকবেন।